মাত্র একটা নিয়মে ইংরেজি ব্যাকরণ শেষ হয়ে যাবে এমন একটি জাদুকরী ফর্মুলা আছে আমার কাছে। এই ক্লাসে সেটি আমি চমৎকার করে উপস্থাপন করব। বিশ্বাস করুন আর নাই করুন, এই ভিডিও শেষে আপনি লিখতে বাধ্য হবেন যে হ্যাঁ, আপনার জীবনের সেরা একটি ক্লাস আপনি করলেন। এবং আজকের পর থেকে যদি আপনি পুরোটা বোঝেন তাহলে ব্যাকরণ ভুল হবে না। মানে অক্সিলারি এবং ভার্বের ভিতরে যে একটা সম্পর্ক তৈরি করতে হয়, যে ব্যাকরণ মেনটেন করতে হয়, সেটি আপনি এই ক্লাসেই করতে পারবেন। চলুন আমরা ক্লাসটিতে যাই। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পুরনো আমাকে দেখেন, আমার ক্লাস দেখেন, আপনাদের কাছে তো আমার মেসেজ ক্লিয়ার, অবশ্যই লিখবেন, রাইট? চলুন আমরা ক্লাসে যাই। আজকের ক্লাসটিতে আমি এই যে MAGIC 3-2-1 Formula এটি উপস্থাপন করব। MAGIC 3-2-1 Formula, এখানে 3 বলতে আমি যেটা বুঝিয়েছি যে তিনটা কাজ হবে টু বি ভার্বের। টু বি ভার্ব কি কি? Am, is, are, was, were, be, been, being. এই আটটি অক্সিলারির পর আপনি তিন রকমের জিনিস বসাতে পারবেন, সেটা আমরা জানবো কি কি। এরপরে 2 হচ্ছে দুটো কাজ হবে এবং 1 হচ্ছে একটি কাজ হবে। কোনটার পরে দুটো কাজ হবে, কোনটার পর একটি কাজ হবে, পুরোটাই আমি দেখাবো এই ক্লাসে। সো কোথাও যাবেন না, খাতা কলম নিয়ে বসেন, চমৎকার একটি ব্যাকরণ ক্লাস হবে আজকে। ওকে, চলুন আমি নিচে লিখে রেখেছি সময় যেন দ্রুততার সহিত সময়টা কাজে লাগাইতে পারি সেজন্য। দেখুন আমাদের টু বি ভার্ব গুলো কি কি আমরা নিশ্চয়ই জানি, am, is, are, was, were, be, been, being, right? বা am, is, are, was, were, be, being, be. এই আটটাকে আমরা টু বি ভার্ব বলে থাকি। এই আটটা টু বি ভার্বের পর আমরা তিন রকমের জিনিস বসতে পারি। কয় রকমের জিনিস? তিন রকমের জিনিস। সেই তিন রকমের জিনিস কি আমরা এখানে জানবো। আমরা জানলাম টু বি ভার্বগুলোর পর তিনটা আসলে কাজ হয়। তার এক নাম্বারটা হচ্ছে ভার্ব দিতে পারবেন। তো টু বি ভার্বগুলোর পর ভার্ব আপনি দুই ভাবে দিতে পারবেন, একটা আইএনজি দিতে পারবেন অথবা পিপি। যখন অ্যাক্টিভ বাক্য বলবেন তখন আইএনজি, যখন প্যাসিভ বাক্যে ব্যবহার করতে হবে তখন পিপি ভার্বটা হয়ে যাবে। কখন? Am, is, are, was, were, be, been, being, এই আটটার পরে আপনি ভার্বের দুটো মাত্র কন্ডিশন দিতে পারবেন, মানে দুটো রূপ দিতে পারবেন। তো আমরা কখন আইএনজি দিব? দেখেন প্রথম বাক্যটা দেখেন অ্যাক্টিভ। এটা অ্যাক্টিভ কেন? I am eating, মানে আমি নিজে খাচ্ছি। কর্তা যদি নিজে কাজটা করে তাহলে অ্যাক্টিভ, আর যদি নিজে কাজটা না করে তাহলে প্যাসিভ। দেখেন I am nominated, এর অর্থ হচ্ছে আপনি নিজে নমিনেট করেন নাই কাউকে, মানে নমিনেট মানে মনোনীত করা কাউকে। তো এখানে আপনাকে কোনো একটা বোর্ড বা কেউ কোনো একটা কর্তৃপক্ষ আপনাকে নমিনেট করেছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তার মানে এই জন্য এখানে নমিনেটেড হয়েছে। ঠিক এটার যদি ওয়াজ দিয়ে ব্যবহার করেন তাহলে দেখেন I was listening, আমি শুনছিলাম, এটা অ্যাক্টিভ, নিজে শুনছিলাম তাই অ্যাক্টিভ। এবার দেখেন I was tortured, দেখেন আমি তো নিজে টর্চার করি নাই কাউকে, আমি টর্চার হয়েছি, তাই না? এই জন্য এটা প্যাসিভ। যখন আপনি প্যাসিভ প্রকাশ করবেন তখন am, is, are, was, were, be, been, being এগুলো ছাড়া কিন্তু আবার প্যাসিভ হবে না। মনে রাখবেন এই আটটি ছাড়া, মানে যতগুলো প্যাসিভ বাক্য এই আটটার ভিতর যে কোনো একটা দিয়েই করতে হবে। তো এই যখন প্যাসিভ করবেন, আর প্যাসিভের সবসময় ভার্বটা পিপি থাকে। প্যাসিভ নিয়ে দরকার হলে আমরা আরো ক্লাস করব যদি আপনাদের প্রয়োজন মনে করেন।
তো আসুন পরেরটা ফিউচারের ক্ষেত্রে দেখেন, I will be listening, শুধুমাত্র আমার অক্সিলারিটা চেঞ্জ হচ্ছে। দেখেন বি, টু বি ভার্বে বি আছে এখানে, তাহলে বি লিসনিং। আবার দেখেন এখানে বি এর পর টর্চার্ড আছে, আইল বি টর্চার্ড, আমাকে কি নির্যাতিত করা হবে। এরপর দেখেন বিনের ক্ষেত্রে খেয়াল করে দেখেন I have been, দেখেন বিনের পর ওয়াচিং আইএনজি দিচ্ছেন। আবার এখানে দেখেন যদি আমরা এটা প্যাসিভ করি তাহলে প্যাসিভে কিরকম হবে দেখেন, I have been tortured, হ্যাঁ I have been tortured, তার মানে আপনাকে কেউ টর্চার করেছে, নিশ্চয়ই বুঝতেছেন। তো ঠিক বিনের পরে যেমন আপনি দেখেন দুটো জিনিস ঘটলো এখানে, একটা হচ্ছে আইএনজি বসলো, এখানে আবার পিপি বসলো। তাহলে এখানে আমি যে মেসেজটা আপনাদের দিতে চাচ্ছি সেটা হলো যে auxiliary am is are was were be been being, এই আটটার পর ভার্ব দুইটা অবস্থানেই বসতে পারে, তিনটা কোনো অবস্থানে বসবে না। আমি একটু সহজ করে বলি, যেমন এখানে ইটিং আছে না, I am eating, কখনো আপনি I am ইট বলতে পারবেন না, কখনো আপনি I am ইটসও বলতে পারবেন না, আপনি কখনো I am অ্যাটও বলতে পারবেন না। তো যাই হোক, আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। এবার আমরা যদি পরেরটাতে যাই, আমাদের পরের দুই নাম্বার, মানে এই যে আমরা বলেছি যে আমাদের তিনটি কাজ, টু বি ভার্বের পরে কয়টি কাজ? তিনটি কাজ। টু বি ভার্বের পর তিন রকমের জিনিস বসতে পারে। আমরা একটা জানলাম যে ভার্ব বসতে পারে, ভার্ব দুটো কন্ডিশনে বসে। ক্লিয়ার? চলেন আমরা পরেরটাতে যাই। টু বির দ্বিতীয় নাম্বার কাজ, আমরা এই am is are was were be being being এগুলোর পর আমরা নাউন দিতে পারবো, এগুলোর পর আমরা এগুলোর পর অ্যাডজেক্টিভ দিতে পারবো। আপনি নিশ্চয়ই অ্যাডজেক্টিভ বলছেন তাই না? অ্যাডজেক্টিভ হচ্ছে দোষ গুণ, হ্যাঁ, আর নাম্বার, নাম্বার মানে সংখ্যা, আমরা এগুলো দিতে পারবো। That means am is are was were be been being be, এগুলোর পর আপনি নাউন দিতে পারবেন। চলুন একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই, তাহলে সহজে বুঝবেন আশা করছি। আমার ক্লাস আপনাদের কেমন লাগছে কাইন্ডলি একটু লিখবেন, কারণ অনেকক্ষণ ধরে হয়তো ক্লাসটা দেখছেন, হয়তো মানে কিছু না লিখলে তো আমি বুঝবো না, রাইট? একটু লিখে ফেলেন। আচ্ছা, তো দেখুন আমরা বলছি যে আমি এম দিয়ে বলছি I am, যেমন আমি আমার নাম দিচ্ছি, আমি আমাকে Magic Sir হিসেবেই সবাই যেহেতু চেনেন আমি এটাই দিলাম, I am magic sir. তাহলে এই এম এর পরে আমরা কি দিলাম? নাম দিলাম একটা, রাইট? It's a noun. আমি যদি এটাকে নাউন বলি, নাউন মানে নাম। এরপরে আমরা চাইলে এই যে এরপরে অ্যাডজেক্টিভ দিতে পারবো, রাইট? অ্যাডজেক্টিভ কি দিব? যে I am happy, এই যে একটা হ্যাপি শব্দ, এটা আবার কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে গেল। আবার অ্যাডজেক্টিভ নাউন কাছাকাছি বসতে পারে, কারণ অ্যাডজেক্টিভটা নাউনের আগে বসে। যেমন আপনি এভাবেও দিতে পারেন, দুটো একত্রে দিতে পারেন, I am a happy man. দেখেন এখানে ম্যানটা হচ্ছে নাউন, রাইট? এটা নাম, তার আগে হ্যাপিটা অ্যাডজেক্টিভ। সাধারণত অ্যাডজেক্টিভ নাউনের আগেই বসে, বাট আবার আলাদাভাবেও বসতে পারে। গেল। এবার আসেন 3 নাম্বার, নাম্বার, রাইট? আমরা বলেছিলাম I am, আপনি আপনার এজ দিতে পারেন, আপনি আপনার সিরিয়াল দিতে পারেন। যেমন আপনি যদি বাবার প্রথম সন্তান হন, I am the first son but I am number one, এভাবে বলতে পারেন। অথবা আপনি আপনার বয়স বলতে পারেন, ধরুন আপনার বয়স 20 ইয়ার্স ওল্ড, তাহলে আমি বলবো I am 20 years old, right? এই যে একটা বেসিক জিনিস যেটা আপনার জানা উচিত যে আপনি তাহলে এম, এটা এম দিয়ে বুঝিয়েছি, এটা ইজের ক্ষেত্রে হবে, এখানে হি হলে he is Magic Sir, he is happy, he is 20 years old. এবার যদি উই দিই তাহলে we have আর দিব, এন্ড we are তো Magic Sir হয়, we are human হতে পারে, তাই না? We are the citizen of Bangladesh, নাম দিতে, we are happy দিতে পারেন, কিন্তু নাম তো we are এর জায়গায় আপনাদের একটু কমন নাম দিতে হবে, হ্যাঁ। আচ্ছা, এরপর গেল, এরপর হচ্ছে we are 20 here, আমরা এখানে 20 জন, হ্যাঁ, we are ধরেন যে কোনো সংখ্যা দিলেন, রাইট? নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা বেশি ব্যাখ্যা লাগবে না আমি মনে করি। তাহলে আমাদের দ্বিতীয় নম্বর কাজটাও হয়ে গেল, রাইট? দেখেন প্রথমটাতে আমরা কি করেছিলাম যে আমাদের টু বি ভার্বের পর ভার্ব বসতে পারে, অক্সিলারি ভার্বের পর ভার্ব বসতে পারে, সেটা আইএনজি এবং পিপি হবে। এরপর 2 নম্বরে আমরা কি দিতে পারি? নাউন দিতে পারি, অ্যাডজেক্টিভ দিতে পারি এবং নাম্বার দিতে পারি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এর বাইরে কিছু আসবে না। 3, এবার আসেন আমরা টু বিতে তিনে যাই। 3 বলতে আমরা টু বি ভার্বের পর আরেকটা জিনিস বসতে পারে, সেটাকে বলা হয় প্রেপোজিশন। কি বলা হয়? প্রেপোজিশন। তো টু বি ভার্ব 3, 3 নাম্বার ফাংশন। এগুলোর পর আমাদের কি কি বসতে পারে? প্রেপোজিশন। প্রেপোজিশন। আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই আমি, সেটা হচ্ছে প্রেপোজিশন শুধু এগুলোর পরেই বসে, সরাসরি যতগুলো অক্সিলারি আছে, যতগুলো অক্সিলারি আছে, আপনি নিশ্চয়ই জানেন কতগুলো অক্সিলারি আছে। আবার বলছি, 16 থেকে 17টা আমাদের অক্সিলারি আছে। এই 16 থেকে 17টা অক্সিলারির পর, হ্যাঁ, সবগুলোর পরে কিন্তু প্রিপোজিশন বসে না, শুধুমাত্র আপনার এই কয়টার পরেই প্রিপোজিশন বসে। এই যেমন এখানে বিইং এর পরে প্রিপোজিশন বসে না, ক্লিয়ার? সাধারণত বসে না, বাট বিইংটা বাদ দিয়ে, বিইংটা শুধু একমাত্র এই প্যাসিভের জন্য ব্যবহার করা হয়। তো চলেন প্রিপোজিশন বসাই আমরা। আচ্ছা, ক্লাসটি একটু মনে হয় লং হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের বুঝাইতে গিয়ে আমার লং হচ্ছে, হ্যাঁ, don't mind, আপনি একটু ধৈর্য হারা হবেন না, হ্যাঁ। তাহলে প্রিপোজিশন বসাই, বলেন I am in the class. দেখেন I am in the class, আমি ক্লাসের ভিতরে। আপনি এটা বলতে পারেন হি দিয়ে বলতে পারেন, হ্যাঁ, he was on a bus, সে একটি বাসের উপরে ছিল। এই প্রিপোজিশন নিয়ে যদি ক্লাস আপনারা দেখতে চান, আমার এই চ্যানেলেই কিন্তু প্রিপোজিশন একটা ক্লাস আছে, বা আপনি যদি চান আরো ক্লাস আমি নিয়ে আসতে পারবো। প্রিপোজিশন শেখানোর কিছু ম্যাজিক আমার আছে। তাহলে প্রিপোজিশন আমরা পেলাম যে am, is, are, was, were Have been, has been এর পর আমরা কি দিতে পারি? প্রিপোজিশন দিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমাদের থ্রি বলতে যেটা বোঝাচ্ছিলাম এতক্ষণ, যে টু বি ভার্বের পর am, is, are, was, were, be, being, being এর পর আমরা তিন রকমের জিনিস দিতে পারবো। এক নাম্বার হচ্ছে ভার্ব, দুই নাম্বার হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, নাম্বার, তিন নাম্বার হচ্ছে প্রিপোজিশন। আপনারা ক্লিয়ার কিনা? যারা যারা ক্লিয়ার কাইন্ডলি লেখেন, "Sir, I have understood the three formula." লেখেন। গুড। চলেন আমরা পরেরটাতে যাই। এবার টু। টু বলতে কি বোঝানো হচ্ছে? টু মানে হচ্ছে দুটো ফাংশন। টু মানে কি? দুটো ফাংশন, মানে দুটো কাজ হবে। টু মানে কি? দুটো কাজ হবে। আচ্ছা, এটা আমরা পরের ইয়াতে লিখি, পেজে লিখি, তাহলে ভালো লাগবে। টু, এই টুটা কার জন্য? হ্যাভ ভার্বের ক্ষেত্রে। Have verb কোনটা? To have verb যেটাকে বলা হয়, যে আমরা ইংরেজির ব্যাকরণের ভাষায় কি বলি? To have verb, right? To have verb. তো To have verb গুলো কি কি? Have, has এবং হ্যাড। এই তিনটাকে আমরা To have verb বলে থাকি, রাইট? হ্যাঁ, আরো আরো হতে পারে, হ্যাভিং হতে পারে, বাট এটা আমরা বেসিক ভাবে এই তিনটাকেই আমরা ধরে থাকি। Yes, no? এই তিনটার পর মাত্র দুটো জিনিস বসতে পারে। টু মানে হচ্ছে মাত্র দুটো জিনিস বসতে পারে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। দুটো কি কি, চলেন বুঝি। সেই দুটো জিনিস আমরা কি জিনিস, চলেন একটু বুঝি। আমরা নিশ্চয়ই জানি have, has, had এটা আমাদের পারফেক্ট টেন্স তৈরি করে, তাই না? তার মানে পাস্ট পার্টিসিপল বসবে। যদি ভার্ব আপনি দেন তাহলে 100% আপনাকে কি দিতে হবে? I have gone. দেখেন এখানে I have gone মানে I have এর পরে যদি ভার্ব দেন আপনি এখানে আর অন্য কিছু দিতে পারবেন না, মানে পাস্ট পার্টিসিপল দিতে হবে। যেমন গো, এই যে ভার্বটা এটা কিন্তু গো থেকে আসছে, তাই না? গনটা গো থেকে আসছে। তাহলে আপনি এখানে I have go দিতে পারবেন না, I have গোজও দিতে পারবেন না, I have গোয়িংও দিতে পারবেন না, I have ওয়েন্টও দিতে পারবেন না। শুধুমাত্র I have gone ছাড়া অন্য কোনো ভার্ব সরাসরি দিতে পারবেন না। মজার ব্যাপার না? একদম দলিল, দলিল, Magic Sir দলিল দিচ্ছে আপনাকে যে আপনি এর বাইরে যাবেন না, গেলেই ভুল হবে। সরাসরি, হ্যাঁ, এখানে অনেক কিছু মাঝখানে থাকতে পারে, বাট যদি সরাসরি ভার্ব দেন তাহলে এর বাইরে যাবে না। পাস্ট পার্টিসিপল, পিপি ফর্ম, এটা একটা গেল। আরেকটা হচ্ছে আপনি এই হ্যাভ এর পর শুধু হ্যাভ না, হ্যাভ তো একটা দিচ্ছি, have, has, had তিনটা ক্ষেত্রেই হবে। I have এর পর আপনি একটা কি দিতে পারেন? নাউন দিতে পারবেন। I have a mobile, right? আমার একটি মোবাইল আছে। এটাকে পাস্ট করতে পারেন, I had a mobile.
এটাকে আপনি পাস্টও করতে পারেন, হ্যাঁ, I had a mobile, right? বা আপনি ফিউচারে করতে পারেন, I will have a mobile. কিন্তু আপনি এই নামটা চেঞ্জ করতে পারবেন না, বা সরি মানে নাউন দিতে হবে। সহজ কথা, দুটো জিনিস আমাদের প্রয়োজন, একটা হচ্ছে এখানে গন, that is PP, আর একটা হচ্ছে নাউন। এ হচ্ছে have has had এর। বাকিগুলো আমি লিখে দিব না, আচ্ছা দিয়ে দিই। হ্যাঁ, যেমন I had, have এর জায়গায় দিলাম I had gone, I had gone before, এখানে বিফোর দিতে হয় যেহেতু past perfect tense, before you came. কেন you came হলো? কারণ আমরা জানি পাস্ট পারফেক্টে একটা পারফেক্ট হয়, আরেকটা আপনার পাস্ট ইনডিফিনিট হয়। এই ব্যাপারে যদি ক্লাস দরকার হয় লিখবেন, আমি দেবো। আচ্ছা, এরপর আসেন, যদি ফিউচার করতে চান তাহলে I will have gone, right? আমি যেয়ে থাকব, I will have gone, right? তাহলে আমরা দেখেন ভার্ব দিলে আমরা সবসময় কি পিপি দিচ্ছি, অথবা I will have a phone, তাই না? I will have a phone, that means আপনি ভার্ব এবং নাউন ছাড়া অন্য কিছু দিতে পারছেন না। হ্যাঁ, একটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে প্রিপোজিশন একটাই দিতে পারবেন। ব্যতিক্রম বলি, শুধুমাত্র একটা প্রিপোজিশনই হ্যাভ এর পরে, হ্যাজ এর পরে, হ্যাড এর পরে বসে, সেটা হচ্ছে টু। দেখেন যেমন have to, এই প্রিপোজিশনটা ব্যবহার করা হয় শুধুমাত্র have has had এর পরেই একটা মাত্র প্রিপোজিশন বসতে পারে, সেটা হচ্ছে টু ছাড়া অন্য কোনো প্রিপোজিশন have had এর পরে বসতে পারে না। এটা বিশেষ এক কারণে এটা দেওয়া হয়, ভবিষ্যতে আপনার বাধ্যবাধকতা প্রকাশের জন্য এই হ্যাভ টুটা ব্যবহার করা। যেমন I have to go, মানে নেয়ার ভবিষ্যৎ, মানে এখনই যেতে হবে এমন প্রকাশ করছে বাধ্যবাধকতার জন্য I have to. তার মানে হ্যাভ এর পরে আপনি একটাই প্রিপোজিশন দিতে পারবেন, সেটা হচ্ছে টু। এছাড়া কখনো ভুলক্রমে অন্য কোনো প্রিপোজিশন আপনি দেখবেন না। যদি দেখে থাকেন তাহলে হয় টিচার ভুল করছে, নাহলে প্রিন্টিং কোনো ঝামেলা হয়েছে। I have to, এই টু ছাড়া I have এর পরে সরাসরি অন্য কোনো প্রিপোজিশন কেউই দেখাতে পারবেন না, রাইট? তাহলে এটা I have to go, have এর জায়গায় হ্যাড করলে I had to go, হ্যাঁ, ফিউচার করলে I will have to go. আশা করি বুঝতে পারছেন, রাইট? আমার ক্লাস আপনি নিশ্চয়ই বোঝেন এবং কাইন্ডলি আপনারা সেটা লিখবেন যে আপনি কতটুকু বোঝেন কি কতটুকু বোঝেন না। যদি কোনো বুঝতে অসুবিধা থাকে লিখবেন, আমি রেসপন্স দেবো আপনাকে ইনশাআল্লাহ। Right, I will have to go. দেখেন I have to go, আমাকে যেতে হবে, আমরা নিশ্চয়ই জানি। I had to go, আমাকে যেতে হয়েছিল, এবং I will have to go, আমাকে যেতে হবে, রাইট? আচ্ছা, তাহলে আমরা এখানে কি পেলাম? Have has To have ভার্বের পর দুটো জিনিস পেলাম। একটা হচ্ছে যে আমাদের have has had এর পর আমরা প্রিপোজিশন দিতে পারবো, সরি এটা না, এই যে আচ্ছা, এখানেই, তাই না? এখানেই আছে, সরি। দেখেন, এই অংশটুকু, প্রথম পার্টটুকু হচ্ছে ভার্ব দিতে পারবেন আপনি, দ্বিতীয় পার্টটা হচ্ছে আপনি প্রিপোজিশন টু দিতে পারবেন, আর এখানে আপনি নাউন দিতে পারবেন, তাই না? এখানেই সবকিছু আছে। তার মানে এখানে আমরা নাউন দিতে পারবো, আর পিপি দিতে পারবো এবং প্রিপোজিশন টু দিতে পারবো, রাইট? আমি এখানে টু বলেছি কেন? কারণ এইটা যেহেতু হ্যাভটা, have হ্যাজের পর টু একটাই প্রিপোজিশন হয়, এটা আমি কাউন্ট নেই, এটার জন্য আসলে কোনো নাম করা দরকার নেই। তার মানে দুটো জিনিস কি কি, একটা ভার্ব হতে পারে আর একটা নাউন হতে পারে। ক্লিয়ার? Thank you. চলেন ওয়ানটা ইম্পর্টেন্ট জিনিস। ওয়ানটা কি? ওয়ান মজার জিনিস। ওয়ান মানে হচ্ছে একটা মাত্র কাজ। কয়টা কাজ? একটা, মানে একটাই কাজ হয়, এর বাইরে আর অন্য কোনো কাজ হয় না। এটা কি? চলেন আমাদের 3D বলি আমি একটাকে, 3Ds মানে তিনটা ডি, do, does এবং ডিড. এই যে তিনটা আমাদের কি আছে, অক্সিলারি আছে, রাইট? এই তিনটা অক্সিলারি শুধু না, এরকম আরো আছে। প্লাস আমাদের যে মোডালস আছে, মোডালস গুলো তো নিশ্চয়ই আপনারা জানেন, মোডালস অনেকগুলো, তাই না? মোডালস যেমন হচ্ছে আপনার ধরেন can, could, right? তারপরে shall, should, shall, should, may, might, right, will, would. আমি সবগুলো লিখছি যেন আপনারা বুঝেন, হ্যাঁ। আচ্ছা, মাস্ট, আপনার মে, আরো আছে, যতগুলো কুড বানানটা হয়েছে না। তো এই যত মোডালস আছে এগুলো এবং যতগুলো ডি মানে 3Ds, Does did বলা হয়, এগুলোর পর আমরা সব সময় একটা জিনিস দিতে পারবো। কয়টা? এক। সেটা কি? Verb number 1। সহজ করে বুঝাই দিই, আমি দুইটা ভাবে বললাম। এখানে 3Ds মানে do, does, did এবং যতগুলো মোডালস আছে এই সবগুলোর পর আপনি মাত্র একটা জিনিস দিতে পারবেন। সরাসরি ছোট করে দেখাই, সেটা হচ্ছে ভার্ব নাম্বার। সহজ কথা, এগুলোর পর আপনি ভার্ব নাম্বার 1 দেবেন। ভার্ব নাম্বার 1 কোনটা? যেটাকে আমরা বেসিক ভার্ব, একদম সিম্পল ভার্ব বলি বা বেসিক ভার্ব বলি, ভার্ব নাম্বার 1। ক্লিয়ার? চলুন উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা এক এক করে লিখে দিচ্ছি এবং মিনিংটা বলে দিচ্ছি, আশা করি সহজেই বুঝে যাবেন।
আচ্ছা, চলেন আমরা দেখেন প্রথমটা, হ্যাঁ, আমি ডু দিই, তাহলে I do. ডুটা তো আসলে সরাসরি ব্যবহার হয় না, এটা ভার্ব হিসেবে ব্যবহার হয় তখন ডু হয়, বাট অক্সিলারি হিসেবে কিন্তু ডু এমনি ব্যবহার হয় না, এটা হয় নেগেটিভ ব্যবহার করতে হয়, প্রশ্ন করতে হয়। তাহলে I don't go, দেখেন আমাদের গো বসল, রাইট? I don't go করে দিই, যেটা মূল বিষয় সেটাকে বড় করে রাখি, I don't go, right? আচ্ছা, এরপর দেখেন he doesn't go, right? ডাজটাও same, যদি অক্সিলারি হিসেবে এমনি বসে না, হ্যাঁ, নেগেটিভ করার জন্যই বসে, তাহলে he doesn't go, এখানেও গো, খেয়াল করে দেখেন এখানেও গো, তার মানে হচ্ছে ভার্ব ওয়ান যাকে বলা হয়, রাইট? নিশ্চয়ই বুঝতেছেন। I don't go, he doesn't go, তার মানে ডু এবং ডাজ এরপরে সবসময় আপনি ভার্ব ওয়ান দিবেন। শুধু তা না, ডিড এর ক্ষেত্রেও তাই, I didn't go. দেখেন এটা মজার জিনিস এবং এর বাইরে কোনোদিন কোনো কিছু হবে না, এটা এতটাই গুরুত্বপূর্ণ। আপনি সরাসরি একটা ভার্ব দিতে হবে মাত্র, সেই ভার্বটা অবশ্যই কিন্তু আপনি ভার্ব ওয়ান দেবেন, এটা আপনাকে বাধ্যতামূলক, নিশ্চয়ই বুঝতে পারছেন। চলো অন্যান্য যে মোডালস গুলো আছে সেগুলো দিই। I can go, নিশ্চয়ই বুঝতেছেন। আচ্ছা, I could go, অর্থগুলো হচ্ছে আমি যেতে পারি বা পারছি বা পারবো, আর I could go আমি যেতে পারতাম, হ্যাঁ। তারপরে যাচ্ছে আমাদের শ্যাল, শ্যালের ব্যবহারটা নেই এখন, আমরা শুড ব্যবহার করি। I should go, আমার যাওয়া উচিত, রাইট? তারপরে আমাদের আর কি আছে, মে, I may গো, হ্যাঁ আমি যেতে পারি, I may গো, অথবা এটাকে আমরা কিন্তু may I go optative sentence হিসেবে করতে পারি। May I go, may I come in, যেটা বলি না আমরা কাম ইন, তো এখানে মে I গো, যেহেতু গো ইউজ করছি, মে I go in, আমি কি ভিতরে যেতে পারি, মে I go in. আচ্ছা, তারপরটা হলো আমাদের আছে মাইট, উইল আছে, তাই না? উইল দিলাম, I will go. Would আছে, I would go. That means সকল মোডালস গুলোর জন্য একটাই কথা, দেখেন গো সব জায়গায় দেখেন। আমরা যদি একটু ছোট্ট করে দেখাই তাহলে বুঝবো যে আমাদের এখানে সবগুলো go, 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 that means one, এখানে আর অন্য কোনো ফাংশন নেই। That means আপনি যতগুলো মোডালস আছে, যতগুলো ডিজ আছে, 3Ds, do, did, does, ইহার পর ভার্ব সবসময় কি হবে, ওয়ান।
আপনি এর বাইরে আর কোনো চিন্তা করার দরকার নাই। আপনার সাবজেক্ট ভার্বের মাঝে, সরি, ভার্ব এন্ড অক্সিলারির মাঝে যে সম্পর্ক, এর বাইরে অন্য কোনো সম্পর্ক নেই। তাহলে আজকে যদি পুরো ক্লাসটাকে একটু সামারাইজ করি আমরা, সেটা কি দেখতে পাচ্ছি? দেখেন, আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের প্রথমে টু বি ভার্বের পর তিনটা জিনিস আমরা পেয়েছিলাম, রাইট? একটা হচ্ছে ভার্ব দিতে পারি, ভার্ব দিলে দুটো হতে পারে, অ্যাক্টিভের জন্য আইএনজি, প্যাসিভের জন্য পিপি। এরপরে টু বি ভার্বগুলোর পর আমরা নাউন, অ্যাডজেক্টিভ এবং নাম্বার দিতে পারি এবং একটা প্রিপোজিশনও দিতে পারি। তাহলে তিনটা জিনিস আমরা দিতে পারি। সবচেয়ে বেশি ব্যবহার হয় টু বি ভার্বের পর। মানে আপনার যদি অ্যাঙ্গেলে ধরা হয় যে সবচেয়ে কঠিন কোনটা, am, is, are, was, were, be, mean, being, এটার ব্যবহারটাই একটু কঠিন, কারণ তিনটা এখানে জিনিস আছে। এবং তিনটার ভিতর আবার প্রথমটাতে দুইটা, আবার এখানে নাউন, অ্যাডজেক্টিভ, নাম্বার এখানে একটা, তাই না? তুলনামূলক have has had সহজ। Have has হ্যাডে মাত্র দুটো জিনিস বসে। কয়টা জিনিস? দুটো। এই জন্য 3-2, একটা ভার্ব আর একটা হচ্ছে নাউন, আর অতিরিক্তভাবে একটা প্রিপোজিশন একটাই বসে, সেটা টু। আর শেষে যেগুলো আমরা 3Ds and modals বলা হয়, যেগুলো বেশি আমাদের প্রয়োজন হয় আমাদের লাইফে, এগুলোর জন্য সবসময় একটা যে ভার্ব দিতে হবে। এই ছিল আজকের Grammar. আশা করি আমার এই ক্লাস থেকে আপনারা অনেক কিছু শিখেছেন এবং আপনাদের এখন থেকে বাক্য ব্যবহারের সময় যখন যদি অক্সিলারি ব্যবহার করেন, তাহলে ভার্বের সাথে তার কি সম্পর্ক, আপনার এই ব্যাকরণ আর অন্য কোনো নিয়ম মানা দরকার নাই, এখানেই সব চলে আসছে। তো আজকে এখানেই বিদায় নিব, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। অবশ্যই কমেন্টে লিখবেন আমার ক্লাসটি কেমন ছিল, রাইট? দেখা হচ্ছে পরের ক্লাসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।